প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা দেখো যে আমি এখানে এখানে কিভাবে অঙ্কগুলো করতে হবে। তো দেখো যে এখানে A plus B into A minus B আমি দিলাম, এটা হলো লসাগু, কারণ যেহেতু এখানে কমন যায় না, সুতরাং কমন না দিলে দুটোই গুণ হয়ে যাবে। তখন এইটা এইটা যদি কাটাকাটি যায় থাকলো কোনটা? এ মাইনাস বি। তাহলে এ ইন্টু কি হবে? এ মাইনাস বি হবে। আবার A minus B A minus B কাটাকাটি গেল, তাহলে থাকলো কোনটা? এ প্লাস বি। তাহলে বি ইন্টু কি হবে? এ প্লাস বি। তো তারপরে কি হচ্ছে দেখো, তারপরে এখানে এ স্কোয়ার হচ্ছে, এখানে এ বি হচ্ছে, প্লাস এখানে এ বি হচ্ছে, এখানে বি স্কোয়ার হচ্ছে, প্লাসে প্লাসে প্লাস গুণ করে দিচ্ছে। আর এটা কিন্তু সূত্রে পড়ে যায়, তাহলে কি হয়? A square minus B square. তাহলে এইটা এটা কাটা গেলে তাহলে উপরে কি হলো? উপরে হলো A square plus B square, আর নিচে কি হলো? A square minus B square. আশা করি বুঝতে পেরেছো তোমরা।